হঠাৎ করে কি একটু অন্য রকমের জলখাবার খেতে ইচ্ছা করছে? আবার বানাতে গিয়ে দেখলেন কালকের তো কিছু বাসি রুটি পড়ে রয়েছে, সেগুলোর তো একটা গতি করতে হবে। চলুন আজকে তাহলে সেই গতিটাই করা যাক। সেই বাসি রুটি না ভেজে একটু অন্যভাবে প্রেজেন্ট করব Pinkir Ahare Dorbare-এর একটা নতুন পর্বে। দেরি না করে বরং শুরু করি আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটা করতে আমাদের সাহায্য করবে কিছুটা পেঁয়াজের স্যালাড। পেঁয়াজের স্যালাডটা কিভাবে করছি সেটাই দেখিয়ে দিই। পেঁয়াজগুলোকে এরকমভাবে গোল গোল করে কেটে নেব। যতটুকু সম্ভব মানে চেষ্টা করবেন একটু বড় সাইজের পেঁয়াজ নিতে এবং যেরকমটা দেখানোর চেষ্টা করছি সেই রকম মোটা করে কেটে নিতে। পেঁয়াজের টুকরোগুলোকে এবার এরকম এক একটা করে ছাড়িয়ে নিতে হবে। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মোটা করে কেটেছি। তো সমস্ত কিছু এগুলো করে নেবো। এখানে মোটে দুটো পেঁয়াজ আমি ব্যবহার করেছি এবং এই কাজটা এতটাই দেখে আমার মেয়ে আকৃষ্ট হলো, বললো আমি করবো। আমি বললাম ঠিক আছে কর। সে কি ও করতে করতে আমি বরং অন্য প্রস্তুতিটা সেরে নিই। সেখানে কি করব, আমি একটা বাটির মধ্যে, দাঁড়ান দেখাই, একটা বাটি নিয়ে নেব। সেই বাটির মধ্যে আমি কিছুটা বরফের কুচি দিয়ে দেবো, বরফ দিয়ে দেবো। যতটুকু বরফ দিলাম, চাইলে আর একটু বেশি দিতে পারেন। আর তার মধ্যে কিছুটা জল দিয়ে দেবো। তবে বলে রাখি, এই যে পরিমাণ জল দিলাম এতে কিন্তু পুরোটা পেঁয়াজ ভেজে নিই, অ্যাটলিস্ট পুরো পেঁয়াজ ভিজে, মানে কিছুক্ষণ ভেজানো থাকবে, দশ মিনিটের মতো আমি এই পেঁয়াজটাকে ভিজিয়ে রাখবো। সেই রকম পরিমাণ জল দিতে হবে, দশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। এবারে যদি বলেন এই বরফের জলের ভিতরে ভিজিয়ে রাখার কি কারণ, কি বলুন, প্রশ্নটা মনে উকি দিচ্ছে কি না? যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে রাখি, এতে কি হয়, পেঁয়াজের মধ্যে ক্রিসপিনেসটা বজায় থাকে। জলে ভিজিয়ে রাখার জন্য এটা নরম হয়ে যাবে না। এরপরে দিয়ে দেবো কিছুটা নুন আর দিয়ে দেবো কিছুটা বিট নুন। দুটো নুন মিলিয়ে মিশিয়ে দেবেন, যে স্বাদটাকে মানে স্বাদ মতো নুন দিয়ে দেবেন। তারপরে দিয়ে দেবো কিছুটা লেবুর রস। এই লেবুর রসটা এখানে না হলেও এক চামচের মতো লেবুর রস রয়েছে। আচ্ছা, চাইলে আপনারা আমচুর পাউডার দিতে পারেন। যদি লেবুর রস না থাকে তাহলে আমচুর পাউডার দিয়ে দিতে পারেন, আর যদি আমচুর পাউডারও থাকে তাহলে সেটাও অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো। যেরকম ঝাল খাবেন সেই রকম ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন, মানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমি যতটা খাবো বলে মনে করেছি সেরকম দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিলেই হয়ে গেল দারুণ লোভনীয় পেঁয়াজ স্যালাড। দেখতে ভালো লাগছে না? আচ্ছা চলুন এর পরের প্রসেসে বরং যাই, একবার দেখিয়ে নিই। আমার দারুণ লাগছে, খেতেও হয়েছিল খুব দুর্দান্ত। এই যে আজকের গল্পের নায়ক, এই তিনখানা বাসি রুটি। ভাবুন, মানুষ আমরা হলাম আমার মেয়েকে নিয়ে পাঁচজন, ওকে যদি বাদও দিই তাহলে তিনজন, চারজন, সেখানে রয়েছে মোটে তিনখানা রুটি। ভাবছিলাম এটা করতে করতে যে কাশ আরও দু তিনটে রুটি বাসি থাকতো। ও দাঁড়ান, বাসি রুটি দিয়ে আমি করছি বলে এটা যে ফ্রেশ রুটি দিয়ে করা যাবে না এরম ভাবার কিন্তু কোনো কারণ নেই। বাড়িতে পাউরুটি না থাকলে যদি স্যান্ডউইচ খেতে ইচ্ছা করে অনায়াসেই কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারবেন। আমি কিন্তু চাইলে আরও কিছু শশা টশা অ্যাড করতে পারেন, আমার কাছে শশা ছিল না তাই আমি আর অ্যাড করতে পারলাম না। দিয়ে দিলাম একটু হোমমেড mayonnaise, আর দিয়ে দেবো আমি এখানে স্বাদ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো। যেহেতু আলাদা করে আর কোনো ঝাল অ্যাড করছি না তাই গোলমরিচের গুঁড়োটা তো অবশ্যই অ্যাড করবেন। চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে আমরা কেউই খুব একটা ঝাল প্রেফার করি না তাই আর দিলাম না। মেয়োনিজটা দিয়ে দিলাম। এবার মনে হলো এখানে একটু বাইন্ডিং প্রয়োজন, সেই জন্য আরেকটু মেয়োনিজ এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ব্যাস আটকে দেবো, সুন্দরভাবে আটকে যাবে। দেখুন এইখানে কিন্তু বাসি রুটির স্যান্ডউইচ অলমোস্ট রেডি। এরপরে এটাকে স্যান্ডউইচ করতে হবে, তার জন্য আমি একটা স্যান্ডউইচ মেকারে কিছুটা মাখন দিয়ে দিচ্ছি। আর বলে রাখি, আপনারা যেহেতু এটা রুটি, আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেলও দিয়ে দিতে পারেন। বাংলা পদ্ধতিতে একটু ব্রাশ করে নেবো, নিয়ে নিলাম। এটা যদি যদি বলেন বাংলা পদ্ধতিতে, বাংলা পদ্ধতিটা আবার কি, যে আমি যেরমভাবে করছি এটাই আমার কাছে বাংলা পদ্ধতি। যেরমভাবে স্যান্ডউইচ বানায় সেইভাবে একটুখানি গরম করে নেব। কিছুক্ষণ পরেই দেখবেন এরকম সুন্দর দেখতে এবং সুন্দর স্বাদের। বিশ্বাস করুন, একটা সামান্য রুটি কতটা অসামান্য হতে পারে এই রান্নাটা করে একবার খেয়ে দেখে আমাকে অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। আজকের মতো আসি, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।